ফ্রেন্ডস, এটা হচ্ছে শ্রী শ্রী বালানন্দ আশ্রম। তোমরা দেখো, দেখো গাছে একটা পাতা নেই, কিন্তু কত বেল হয়ে রয়েছে। ফ্রেন্ডস, এটা হচ্ছে নওলাখা মন্দির। দেখো এখনো মন্দির তৈরি করছে, পুরোটা কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হবে। হচ্ছে নওলাখা মন্দির। জানি না ভেতরে ফটো তুলতে দেবে কি না, তাই তোমাদের সাথে বাইরেরটা একটু শেয়ার করলাম। যদি ভেতরেরটা তুলতে দেয় তো আমি ভেতরেরটাও দেখাবো। দেখো তোমরা, দেখো ফ্রেন্ডস, আমি সেরকমভাবে তুলতে পারছি না, যেতটুকু পেরেছি তুলেছি। দেখো তোমরাও দেখো নওলাখা মন্দির। দেখতেই পাচ্ছ লেখা আছে। আমি ক্যামেরাটা এমনভাবে ধরেছি যাতে কেউ বুঝতে না পারে। সত্যি ভেতরটা খুব সুন্দর। এখানে কি অনেক কাজ হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। চলো দেখি। ফ্রেন্ডস, এটা হচ্ছে বড় শিবতলা, বিশাল বড় শিব, দেখো প্রচুর বড়, মানে ক্যামেরা উঁচু করে আমাকে ফটোটা তুলতে হচ্ছে। বড় শিবতলা, ভেতরে রাধাকৃষ্ণ মন্দির আছে। চলো দেখাই তোমাদের, চলো দেখতে থাকো। ভেতরে মনে হয় মন্দিরের ভেতরে হয়তো ফটো তোলা দেবে না, আমি এখান থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাস এখানে। ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই নাম শুনেছ তপোবন, এই সেই তপোবনের জায়গা। আসলে এত রোদ্দুর তো ওই জন্য মানুষজন কমই। এত উঁচুতে আমাদের উঠতে হবে, যেখানে তোমরা পতাকাটা দেখতে পাচ্ছ সেই জায়গাটায় উঠবো। এখানে সিঁড়ি দিয়ে উঠতে হবে, আর প্রচণ্ড বাঁদর হনুমান দুটোই আছে। তো জানি না আমি কতটা ভিডিও করতে পারবো। তো চলো দেখা যাক কতটা তুলতে পারি, তোমাদেরকে দেখাতে পারি। ওকে, দেখো ফ্রেন্ডস, প্রথমে তোমাদের দেখালাম তপোবনে কি করে উঠতে হয়। আমি হাঁপিয়ে গেছি, তাই হয়তো এতটা সিঁড়ি দেখো কতটা উঠেছি, এখনও অর্ধেকেরও কম, এখনও অনেক উঠতে হবে। প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই পুরো ওঠার ভিডিওটা আমি দিতে পারিনি। আমি এখন একটু রেস্ট করছি, করে তাই তোমাদের সাথে এই জায়গাটা শেয়ার করলাম যে কতটা উঠেছি। তুমি দেখো মানুষজনকে দেখাই যাচ্ছে না, ছোট পিঁপড়ের মতো, দেখেছো মানুষজনকে দেখা যাচ্ছে, এত ছোট এত ছোট। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো কতটা উঠতে পারি, উঠবো তো বটেই।
চলো ফ্রেন্ডস, ফাইনালি তপোবনে উঠে গেলাম, ঠিক আছে।
নাটক মাটক করতে যেতে হবে।
কত ধার দেখো, বেশি দূরে যেতে পারবো না কেন প্রচণ্ড মানে ডিপলি আছে।
আবার ধারে আর কি হলো?
ধারে যায়নি, ধারে যায়নি, যায়নি ধারে। পুরোটা দেখো তোমরা কতটা উঁচু, পাহাড়গুলো দেখো শুধু কতটা উঁচু। হাঁপিয়ে গেছি প্রচণ্ড, প্রচণ্ড হাঁপিয়ে গেছি আমি। দেখতেই পাচ্ছ এত রোদের মধ্যে মানুষজন একদমই নেই, কতটা উঁচু।
ফোনটা রেখে তারপর তুমি ঘুরবে, নাহলে ওখানটা চুপ করে দাঁড়িয়ে।
কোথায় যাচ্ছ? সাবধান। আমরা যে সিঁড়ি দিয়ে নামবো, নামার ফটোগুলো আমি তোমাদের দেখাবো কিভাবে আমরা হামাগুড়ি দিয়ে অনেকবার এসছি আমি এখানে। তো দেখো পাহাড়গুলো সত্যি সুন্দর। এখনও অনেক অনেক সিক্রেট বাকি আছে, সবই তো তপোবন দেখালাম, এখন অনেক পাহাড় দেখানো বাকি আছে তোমাদের। আসল জায়গা দেখাইনি তোমাদের। ভিডিওগুলো পুরো দেখবে স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে জায়গাটা কতটা সুন্দর। সত্যিই সুন্দর। পাহাড় অনেকে ভালোবাসে, কেউ সমুদ্র ভালোবাসে। দেখো, দেখলে বুঝতে পারবে। চলো নামার সময় তোমাদের দেখাবো কিভাবে আমরা নামবো, ঠিক আছে? চলো দেখো এবার নামা স্টার্ট হলো আমাদের, কীরকমভাবে নামছি আমরা, ঠিক আছে? চলো দেখাচ্ছি। সাবধানে নামবে, অন্ধকার না
না,
বাবা।
দিনের বেলা না।
এই চরণটা পূজা ভগবান শিবের চরণ, এই জন্য লোক আসে।
দেখো কি গুহার মধ্যে নামছি বাবা,
এদিকে।
দেখো।
কটা বিপদ ঘটাবো। এই
দাও এখন এখন।
না, এমনি রাস্তার কি অবস্থা?
না না পুরোটা করবো না, কেন এত, কেন বলো তো পুরোটা করতে পারবো না, কেন এত কিসের মধ্যে যাবো, শুধু জাস্ট একটুখানি দিয়েই নামিয়ে দেবো।
না না, করতে থাকো, তুমি করতে থাকো।
কিভাবে
এইদিকে নামে যাবে, এইদিকে ফির लौटते, इधर से फिर वापस आने का रास्ता नहीं है।
দেখো একটু একটু করে শেয়ার করছি।
দিয়ে দাও।
বাবা নামবো কি করে গুহার ভেতর।
यहाँ का हनुमान जी का यही जो है रावण द्वारा तपस्या करने के लिए, इसी को भंग करने के लिए हनुमान जी यहाँ पत्थर चीर के निकले। ये मनोकामना मंदिर है, लाखों आदमी आके मनोकामना मांगते, मनोकामना भी पूरा हुआ है।
चप्पल बाबू यहाँ रख दीजिए, चप्पल खोल लीजिए, यहाँ रख दीजिए और यहाँ सामने से चढ़िए।
यही यहाँ का मेन मंदिर है। यही जय श्री राम 5 बार, एक बार नाम गोत्र लेके मनोकामना किया जाता है।
चप्पल खोलिए, नीचे इधर रख दीजिए।
और जो भी पूजा के लिए दीजिएगा वहाँ नाम गोत्र लिखा के लिए जाता है।
यही हनुमान जी का अंदर दर्शन करेंगे।
यही मेन मंदिर है तपोवन का।
তোমরা শুনলে ফ্রেন্ডস, তো দেখো তোমরাও একটু দেখে নাও, দেখে নমস্কার করো।
नाम गोत्र बोले दाओ कौन है?
তোমাদের মনে যা কামনা আছে, দেখো মনে যদি ভক্তি থাকে সব জায়গায় দেখো মা ঠাকুরকে নমস্কার করা যায়। তোমরা দেখে মনস্কামনা করো, তোমাদেরও যেন সবার মনস্কামনা পূর্ণ হয়। উনি কি বললেন তোমরা শুনতে পেয়েছো? হাঁপিয়ে গেছি আমি, দেখতে পেয়েছো পাহাড় দুটো কি সুন্দর ফাঁক হয়ে গেছে, দেখতে পেয়েছো
चढ़िए चढ़िए, ऊपर चढ़िए बाबू, ऊपर चढ़िए पूरा
পুরো পাহাড়টা তোমরা।
ऊपर आगे बढ़िए, आगे अंदर चलिए, अंदर।
झंडा के पास जाऊँ?
আমি এখন ওই পাহাড়ের মাঝখানটায় যাবো আবার।
हाँ, झंडा का पास।
তোমাদের এখান থেকে দেখে তোমরা সবাই নমস্কার করো, সবাই মনে যা আছে সবার পূর্ণ হোক, ভালো হোক সবার।
যাও দিদি, যাবে না?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। দেখো কি গর্তের ভেতর দিয়ে নামছে সবাই, কি ডেঞ্জারাস জায়গা, দেখতে পাচ্ছ?
ले जा, सब याद करिएगा। 10 टका दो ना हमको। अरे ये कहाँ के ढुको ना।
আচ্ছা আচ্ছা, পায়ে লাগছে।
हाँ कोई बात नहीं, 10 टका दो ना हमको, एगो ले लो ना।
आइए, बढ़ते रहिए, पैर आगे करके।
हाँ
মেয়েকে ঢুকিও।
अरे उल्टा ढुको ना, मोटा ऊपर करो ना।
হ্যাঁ
पैर आगे, पीठ आगे कीजिए।
এই উল্টো ঢুকিস না, লেগে যাবে, লেগে যাবে।
हाँ
उल्टा हम कैसे उतरे उसी प्रकार का।
তা তুমি দেখিয়ে দেবে তো।
वो घूमेगा हो दादा, घूमेगा ना, पीठ आगे करो ना वो।
এরকম চিত হয়ে নামলা, ও তো উপর পিঠ আগে কর, হয়ে যাবে না ভাই, লেগে যাবে, খুব ডেঞ্জারাস জায়গা।
अच्छा और कम ना भेजा, चलो बायां पट्टा बढ़ाते जाओ, बायां पट्टा बढ़ाते जाओ, घूरे जाओ उनको। দেবে 10 টাকা আমাকে।
নাম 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 নাম।
এটা হলো মায়াবী গুফা।
ফ্রেন্ডস, এটা হচ্ছে তোমার ত্রিকুট পাহাড়, যেটা আমরা বলি। এই ত্রিকুট পাহাড়ে এখন উঠতে হবে, কতটা উঠতে পারবো জানি না। এখান থেকে স্টার্ট হচ্ছে সব। এটা হচ্ছে ত্রিকুট পাহাড়, চলো দেখি। বসে আছে সব। ফ্রেন্ডস, তোমাদের সাথে আমি একটা শেয়ার করছি। এটা দেখতে পাচ্ছ কত উঁচু পাহাড়। এখানে আমি যতবারই এসেছি এখানে অটোমেটিক জলটা চলে আসে, কোনো কল না, কিচ্ছু না, সব সময় এখানে জল পড়ে, সব সময় লোকে জল খায়, মাথায় দেয়। জলটা কোথা থেকে আসছে কেউ বলতে পারছে না। দেখো কোথা থেকে আসছে, পুরো এইভাবে রয়েছে জলটা।
একটা মন্দির, ভর্তি বাঁদরের উৎপাত, আমার ভয় লাগে। এটা শিব মন্দির, দেখতেই পাচ্ছ। খুব ইন্টারেস্টিং এই জলটা, কোথা থেকে জলটা আসে, কোথা থেকে জলটা আসে কেউ বলতে পারে না। এই অনেক উঁচুতে উঠতে হবে, এই পাহাড়ের উঁচুটাই উঠতে হবে, একদম টপে, প্রচণ্ড উঁচু। এইটা হচ্ছে ত্রিকুট পাহাড়, এই সব মন্দির। চলো ওপরে উঠে তারপরে আবার তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখানে কি হয়েছিল মন মানে না, কি হয়েছিল? দেব আর কোয়েলের শুটিং হয়েছিল। ইনি হচ্ছে আমাদের গাইড, ঠিক আছে? তার সঙ্গে আমার ভাইও যোগ হয়েছে। দাঁড়া, মিমি আর মামা তুলুক একটা ছবি। এতটা ভাল লাগছে, ম্যাচিং ম্যাচিং। আর পারছি না, অনেকটা উঁচুতে উঠে গেছি, ঠিক আছে? কিচ্ছু দেখা যাচ্ছে না, হাঁপিয়ে গেছি প্রচণ্ড। ওই যে দেখো বসে আছে একটা, দেখতে পেয়েছো? এই দেখো, এই দেখো, দেবে চুপ করে পেছন পেছন। ওই দে আবার আসছে আমার দিকে। ও
কিছু করবে না।
আমার ভয় লাগে। বড় বড় পাহাড়, বাবারে বাবা, কত উঁচু উঁচু। এখন আবার এই ভেতর দিয়ে ঢুকতে হবে, এই ভেতরে ভেতরে। চলো যতটুকু পারি তোমাদের সাথে দেখাই ভেতরটা। ও কাকু, এটার মধ্যে কি আছে? সাপের গর্ত। বাবা, এটা এই কি বলছিলেন বলুন?
এটা হচ্ছে মন মানে না চাতাল। এখানে দেব আর কোয়েলের শুটিং হয়েছিল আপনাদের ফিল্ম। হ্যাঁ, আমরা বলে ঝিনঝিনিয়া চাতাল।
আচ্ছা।
হ্যাঁ, আপনাদের মন মানে না চাতাল।
রাখলে আসবে না।
আর ওইটা হলো ব্রহ্মা পর্বত। ব্রহ্মা, এটা বিষ্ণু, এটা মহেশ্বর, তিন পাহাড় মিশিয়ে নাম হচ্ছে ত্রিকুট। যারা ত্রিকুট একবার আসে তিনবার আসতে হবে, তিনবার নয় তো পাঁচবার জরুর আসবেন।
ও,
এখন চলে আসবেন বুঝতে পারবেন না, ঠাকুর টেনে নিয়ে আসবে, সেই জন্য নাম হচ্ছে ত্রিকুট। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। হ্যাঁ, ব্রহ্মা ওই যে, হ্যাঁ, ওইটা ব্রহ্ম পাহাড় হলো, এটা বিষ্ণু পর্বত, সব থেকে উঁচু বিষ্ণু পাহাড়।
বোম্ভা কোথায়? ওই যে দেখা যাচ্ছে, এটা বোম্ভা। আচ্ছা,
এটা মহেশ্বর পর্বত। তিন পাহাড় মিশিয়ে নাম হলো ত্রিকুট, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
আচ্ছা আচ্ছা, ওটার উপরে ওঠা যায়?
হ্যাঁ হ্যাঁ, এর উপরে উঠা যায়।
উপরে গেছিল না?
পুরো উঠতে গেলে বললাম না 4 ঘন্টা 5 ঘন্টা সময় লাগবে।
ওই যে রোবে
এই রোপটা যখন আমরা যখন এসেছিলাম তখন ওই রোপটা চালু ছিল, তাই জন্য অতটা ফিল করতে পারিনি রোপেই।
হ্যাঁ, এখান থেকে নমস্কার করুন, নমস্কার করে কিছু বলার আছে, মনোকামনা পুরো করার আছে, এখান থেকে ঠাকুরকে
ওর উপরেই আমরা 1 ঘন্টা ঘুরবো।
না সেটাই বলছি যে
বলে দেন।
ওর উপরে বিশাল বড় জায়গা।
এই ত্রিকুট পাহাড়ে যখন আমরা আসি তখন এই রোপটা চালু ছিল, তারপর তো এই মানে
হ্যাঁ হ্যাঁ, তখন ছিল চলো।
এটা উঠবো কিভাবে?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
এটা এরকমই পথ আছে ওঠা, ঘুরে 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 এরকম সোজা কেউ উঠতে পারেনি।
ওই তো রোপটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে সব বন্ধ হয়ে গেছে।
পাহাড়ের পিছন দিয়ে চলে যাবে। যেখানে কি বিভেদখনি হামাগুড়ি পাতালগড়ি পথ আছে, পাপনখনি,
এখন সিঁড়ি দিয়ে দিয়ে সবাই যায়, যতটুকু পারে যেতে পারে, কিন্তু এত উঁচুতে যাওয়া তো সম্ভব না রোপ ছাড়া।
মাথার পিছন দিয়ে চলে যাবে, পাশ দিয়ে উঠে।
তো অনেকটাই উঁচুতে উঠতে পেরেছি।
এখন ওঠে না, কে যাবে রোদরু ধূপে গরমে, কে যাচ্ছে দেখছেন?
সবই শুনলে তোমরা।
একবারে ফাঁকা, কে যায়
যেতে লাগবে 1 ঘন্টা।
আর চলে এসছে পেছন পেছন, দেখতেই পাচ্ছ।
যেতে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে যাবে এখান থেকে। মনে লাগছে একটুখানি, মাঝখানে জল চেষ্টা পড়বে, পাওয়া যাবে না।
ওইরকম ওই ফাঁকে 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 দিয়ে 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 দিয়ে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ।
পাহাড়টাতে গেলাম, ওরকম করে যেতে হবে।
এখানে কি হবে, জল টল সব নিয়ে যেতে হবে।
হ্যাঁ, জল টল খাবার জওয়ার লজেন্স বিস্কুট সব নিয়ে উঠতে হবে।
এখন তো দোকান বসেও না ওখানে, রোপটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে।
না, উপরে দোকান। হ্যাঁ হ্যাঁ, এখন একটা দোকান পাবেন না ওখানে, কিন্তু ফাঁকা।
আপনাদের এই এত অবধি লাস্ট?
হ্যাঁ, এখানে লাস্ট আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা এই কজন এসেছি, মা আসতে পারেনি, আমাকে বুঝতেই পারছো, চোখ টোখ সব বেঁধে এসেছি।
মানুষের মতন সিজন, মানে সিজনে তো তখন লোক উঠে যায়,
হ্যাঁ, তখন প্রচুর লোক আসে এখানে, পুরো লোক আসে,
কত সুন্দর জায়গা সত্যি, দেখো বসে আছে খাওয়ার জন্য।
কিন্তু এখন সিজন নেই তো, সেই জন্য।
মানুষের মতন চুলকায়।
চলো,
হ্যাঁ, ও তো করবে।
মা পিছনে, আরে সামনে গাছে উঠে গেছে একটা। তো খিদে পায় তাই ওই ছোলা কিনে খাওয়াচ্ছি। এতগুলো দিও না, দাঁড়াও আমি দেবো। ধরো ধরো ধরো,
যা, এরমই ধরে থাকবো? দে দে, তুই ভয় পাচ্ছিস। দে দে, আটু দে, আটু দে।
খাবার দিয়ে নিয়ে নিয়েছে। আরে কি সুন্দর নিল।
ওই দা ভাই নিচ্ছে হাতে, কিচ্ছু করে না ওরা, খাবার দিলে না দিলে ওরা থাকে।
অনেকটা ছিল, ওই খেয়ে নিল।
ওই ছাগলটা, হ্যাঁ
সবাই দেয় তাই এরা ওখানে খাবারটা পায়। ওপরে তো একদম খাবার বানাসে শুকিয়ে রয়েছে, কি অবস্থা। আমরা ভুল করলাম।
এরা তো পায়।
এরা।